নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা এখন যাচ্ছি বাইরে, কিসের আনন্দে জানো? তোমরা তো সবই যখন জানো ব্লগ দেখে, এটাও বলে দিই, আমার মেয়ে স্কেটিং কম্পিটিশানে নাসিক ডিভিশনের মধ্যে ফার্স্ট এসছে। আর কিসের জন্য? কর্ডস গার্লসদের মধ্যেও ফার্স্ট এসছে নাসিক ডিভিশনের মধ্যে, যেখানে আমরা থাকি মহারাষ্ট্রের নাসিক, তো সেখানকার মধ্যেও ফার্স্ট এসছে। তো প্রাইজ এখনও দেয়নি, প্রাইজ যতগুলো মানে পুরো মহারাষ্ট্রের মধ্যে যতগুলো, এগুলো কি বলা হয় ডিস্ট্রিক্ট আছে, সমস্ত ডিস্ট্রিক্টের কোচরা আজকে এসেছিল।
ডিস্ট্রিক্ট।
যারা যারা পার্টিসিপেট করেছে, যারা যারা জিতেছে, সেসব কোচরা সব একত্রিত হয়ে তিনারা সবাই মিলে একটা ফাংশান অর্গানাইজ করবেন, সেখানটাতে প্রাইজ ডিস্ট্রিবিউট হবে। মানে বুঝতেই পারছো বিশাল খুশির খবর, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওই জন্য আজকে বাড়ির রান্না বন্ধ, নাহলে তো বাড়িতে আলু সিদ্ধ ভাত তোমরা জানো, যেটা সকালে আমরা খেয়ে গেছি। তা আমি বললাম চলো আজকে আমার তরফ থেকে ট্রিট থাকবে। আমার কর্তামশাইকে বললাম তুমি কিছু দাও আমি কিছু দিই, বলে আমি খাবো না, আমি শুতে যাচ্ছি। ওই দেখো আজকেও এক কিছু দেবে না, তা আমাদের যেটুকুনি জমানো সেখান থেকেই খরচা করতে হবে। যাই হোক আজকে আমি আমি নিজের পুঁজি পুঁজি খরচা করতে রাজি আছি। আমার মেয়ে নাসিক ডিভিশনের মধ্যে ফার্স্ট এসছে স্কটসে গার্লসদের মধ্যে। তো এই উপলক্ষে এখন যাচ্ছি খেতে, কি খাবো জানি না, কিন্তু আজকে ভাত ফাত তো এখানে সেরকম আমরা খাই না, কোনোদিন আমি নাসিকে এসে ভাত খাইনি, ওই নান পুরি এসবই খাই নর্মালি। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নি। তুমি কিছু দেবা?
চলো বাবা, বাবা চলো।
এই তোমার মুখে কি?
বলে আমি দেবো না।
দেখি দেখি তোমার মুখে কি হয়েছে?
বুড়ো।
ওই দেখো আজকে দেবে না বলে কত নাটক চলছে। যা জলের বোতল নিয়েছিস? জলের বোতল নিয়ে নে, জলের বোতলটা নিয়ে নে। রেডি হয়ে গেছি, কিন্তু প্রচন্ড ঠান্ডা, সোয়েটার তো পরতেই হবে, তোমরা ভালোই জানো নাসিক মানে ঠান্ডার জায়গা। চলো এখন যাওয়া যাক। এখন বাজে রাত্রির আটটা দশ, বুঝেছো বন্ধুরা?
চলে আসলাম আমরা হোটেল পবিত্রাম। কমের মধ্যে ভালো, নতুন খুলেছে, খুঁজে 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 এসেছি, কারণ কি পকেট বুঝে খরচা করতে হয়, এটাই হলো বাস্তব কথা। শুধু নাচলে তো হবে না, বলে না ইচ্ছা হলোই হট করে করলাম সেটা না, বুঝে শুনে সব কিছু করতে হবে। তো চলো তোমাদের দেখাই হোটেলটা কেমন। এই দেখো হোটেলটা। এখানকার যত হোটেল, ধাবা, রেস্টুরেন্ট যাই থাকুক না কেন, সব জায়গায় না এরকম ঝিকিমিকি লাইট দিয়ে বারো মাস সাজানো থাকে। প্রথমে যখন এসেছিলাম নাসিকে তখন ভাবতাম যে এত সুন্দর সুন্দর কেন লাইটিং করা, পরে ভাবলাম যে এখানকার নীতি হলো তাই, লাইটিং করে এরা আকর্ষণ করে হোটেলগুলো। চলো এখন হোটেলের ভিতরে গিয়ে দেখি।
এই ঝিকিমিকি সাদা রঙের লাইটিং দিয়ে করেছে বলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, রাত্রির বেলায় আরও বেশি ভালো লাগছে। হোটেলের ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখো একজনের কিন্তু বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের অকেশনও ওখানে হয়ে থাকে। ষোলো বছরের উপরে হয়েছে নাসিকে থাকি। এখানে বেশিরভাগ হোটেলই কিন্তু খুব সুন্দর করে সাজানো, আর শনিবার রবিবারে কিন্তু নর্মাল হোটেলেও প্রচুর ভিড় হয়। এখানে মানুষ ঘরে যাই খাক না কেন, কিন্তু হোটেল কিন্তু এখানে খুব পরিমাণে চলে। তা দেখো হোটেলের মধ্যেই আছে কত রকমের অ্যাক্টিভিটি যেগুলো বাচ্চারা করে, কিন্তু কোনো কিছু কিন্তু ফ্রিতে না, সব কিছুর জন্যই পয়সা লাগে। কিছুটা আছে অ্যাক্টিভিটি পঞ্চাশ টাকা, কিছুটা আশি টাকা। ওগুলো তোমাদের আমি পরে দেখাচ্ছি। প্রথমে গিয়ে হোটেলটাকে ভালো করে ঘুরিয়ে তোমাদের দেখাই। ওই কর্নারে দেখো কিছু বাচ্চা স্লাইড চলছে, বেশ ভালোই লাগে। বাচ্চারা বাচ্চাদের মতন আনন্দও করে, খাওয়া দাওয়া হয়, আর মা বাবাদের একটু টেনশান ফ্রি থাকে, কেন বাচ্চারা এসে অনেক সময় জেদ করে। তো এই জন্য কিন্তু এইগুলো বেশ ভালো লাগে। আর এখানকার প্রায় প্রতিটি হোটেলের মধ্যে অনেক অ্যাক্টিভিটি কিন্তু থাকে। তার সাথে আছে দেখো কার, বাচ্চারা কারও কিন্তু চালাতে পারে। এটা হোটেলের আর একটা পার্ট, মানে একই পার্টের মধ্যে আরেকটু ভিতরের দিকে, সেখানটায় অকেশন হচ্ছে, মনে হচ্ছে কারোর জন্মদিন। একদম কাছে তো যাওয়াটা ভালো লাগে না, দূরের থেকে তোমাদের দেখাচ্ছি। কি সুন্দর করে কিন্তু একটা সাইডে জন্মদিন পালন করা হচ্ছে। এখানে বিয়ের অনুষ্ঠান, জন্মদিন আগের থেকে বুকিং করলে কিন্তু হয়ে যায়। আর এখানকার হোটেলগুলো কিন্তু অনেক বড় বড়, একদম ছোটোখাটো হোটেল কিন্তু নাসিকে সেরকম একটা দেখা যায় না। যাই হোক, কিছুটা তোমাদের আমি দেখালাম। এবার একটা সুন্দর সিট নিয়ে বসে পড়লাম আমরা চারজন। তা সবার আগে আমার কর্তামশাই না, আমার দুই মেয়েই কিন্তু মেনু কার্ড দেখছে কী কী খেতে হবে। আমার কর্তামশাই শুধু দামটা দেখছে।
প্রত্যেকটা টেবিল খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। টেবিলের ঠিক মাঝখানে দেখো একটা সুন্দর গাছ, গাছটা কিন্তু প্লাস্টিকের, কিন্তু দেখতে কি সুন্দর লাগছে। আমরাও কিন্তু ঘরে প্রায় বাড়িতেই এরকম ছোটোখাটো গাছগাছালি লাগাই, কিন্তু দেখতে কিন্তু অতটা ভালো লাগে না, আমার তো সেটাই মনে হয়। তারপরে দিয়েছে এ দেখো চাটনি, এটা কিন্তু রসুন আর বাদামকে পেস্ট করে এই চাটনিটা বানায়, আর এটা হলো পুদিনার চাটনি। তো চাটনিগুলো খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, এইগুলোই কিন্তু এক এক করে আসে। চলো এরপরে আর কি কি খাবার আসবে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তার আগে পড়ি প্রত্যেক দিনকার মতন আরও দুটো খুব সুন্দর কমেন্টস। তো প্রথম কমেন্টসটি লিখেছে রুবিনা লাইফস্টাইল বোন। রুবিনা লিখেছে, দিদিভাই তোমার মেয়ে স্কেটিংয়ে আরও অনেক বড় হোক, অনেক অনেক আশীর্বাদ রইল। অনেক ধন্যবাদ রুবিনা, তুমি যে এত সুন্দর একটা কমেন্টস করেছো আর আমার মেয়েকে এতটা এত সুন্দর আশীর্বাদ দিয়েছো। আর এই দেখো প্রথমে চলে আসলো রুমালি খাকড়া, এটা খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমবার যখন এটা দেখেছিলাম ভেবেছিলাম এত বড় ঝুড়ি কী করতে এসেছে, কিন্তু এটা কিন্তু রুমালি খাকড়া, সম্পূর্ণটা ময়দা দিয়ে তৈরি হয়, এর মধ্যে বিভিন্ন ধরনের মশলা দেয়। আর যে চাটনিটা তোমাদের দেখালাম সেই চাটনি দিয়েই কিন্তু এটা খেতে হয়, এত সুন্দর টেস্ট লাগে, মানে তোমাদের সেটা বললে আমি ঠিক বোঝাতে পারছি না। কারা কারা এই রুমালি খাকড়া খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর এটা ভেঙে ভেঙে এইভাবে খেতে হয়। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে শম্পাস লাইফস্টাইল বোন। বোন লিখেছে, দিদিভাই খুব ভালো লাগলো তোমার ভিডিওটি, তুমি যে তোমার মেয়েদের শরীর চর্চার মধ্যে রেখেছো দেখে বেশ ভালো লাগলো, তোমার মেয়েরা এগিয়ে যাক। অসংখ্য ধন্যবাদ বোন, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, এত আশীর্বাদ দিচ্ছ আমার মেয়েদের, আমার বেশ ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখেছে তাদেরকেও অনেক ধন্যবাদ, যারা ভিডিও দেখে কমেন্টস করেছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই দেখো খাকড়া আমরা সবাই প্লেটে নিয়েছি, রুমালি খাকড়া, তার সাথে সাথে নিয়েছি আমি ওই রসুন আর বাদামের চাটনি। পুদিনা চাটনি আমি খাই না, পুদিনা জিনিসটা আমার ভালোই লাগে না। তারপরে চলে এসেছে মাশরুম চিলি, না সরি পনির চিলি, এটা কিন্তু খেতে দারুণ লাগে। এরপরে মেন কোর্সে আছে পনির লাজাবাব। পনিরের জিনিসটাই কিন্তু আমরা বাইরে এসে খাই, তোমাদের ভালোই মানে বারবার বলি আমি ননভেজ একদমই খাই না বলতে গেলে, বাইরে এসে আমার ভালো লাগে না। আর তার সাথে হলো নান, আজকে পুরো সিম্পল নান নিয়েছি, বাটার নান না, সিম্পল নান আর তার সাথে হলো পনির লাজাবাব। একে একে করে কিন্তু আমরা খাওয়া শুরু করছি। আজকে খাবারের যে মেনুগুলো তোমাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও, আর কে কোন খাবারটা ভালো খাও সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানিও। প্রত্যেকটা রান্না যে বন্ধুরা এত সুন্দর হয়েছে, মানে খুবই ভালো লাগছে। আর পনির চিলিটা তো সবথেকে বেশি ভালো হয়েছে।
খাবারটা খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর তার থেকেও বড় কথা, আমার বড় মেয়ে তাসু বলছে মাম্মা খাবার আমি আজকে সবাইকে সার্ভ করব। ও কিন্তু সবাইকে দিচ্ছে, কিন্তু ও কিন্তু এখনও খাওয়া শুরু করেনি। আমি সবার আগে কিন্তু আমিই খাওয়া শুরু করলাম। ও আজকে বেশ খুশি, ওই জন্য আমি বললাম ঠিক আছে তুমিই দাও, কিন্তু সাবধানে দিও, হাতের থেকে যেন নিচে কিছু পড়ে না যায়। এক এক করে আমরা চারজনেই খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার ছোটো মেয়েটি বলছে মাম্মা আমি কিন্তু অন্যদিন খাবার সার্ভ করবো। আমি বললাম ঠিক আছে, যেদিন পরে আসবো সেদিন তুমি দেওয়া থাওয়া মানে তুমি দেওয়া থাওয়া করো। খাওয়া শেষ, এবার হলো হাত ধোয়ার পালা। একটা বাটি সবাইকে দিচ্ছে, তার মধ্যে গরম জল আর একটু লেবুর টুকরো। কোনো হাতের মধ্যে কিন্তু মানে তেল তেলে ভাব থাকেই না, এমনি গরম জলে পুরো তেল তেলে ভাবটা চলে যায়, তার সাথে লেবু দিলে তো তার একটা আলাদা ফ্লেভারই আসে। কোনো হাতের মধ্যে কিন্তু কোনো তেল তেলে ভাবও নেই, আর হাত দিয়ে বেশ ভালো একটা লেবু লেবু গন্ধ বেরাচ্ছে। তারপরে আসলো এই যে মিশ্রি আর সোপ, এটা কোনোটাই কিন্তু আমি খাই না, কিন্তু আমার ছোট্ট মেয়েটি মিশ্রি একদম যেন মুঠো মুঠো করে খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেল, হাত ধোয়া হয়ে গেল, এবার বিল বিল আসার পালা। তো বিল এসছে নশো তিরিশ টাকা। সমস্ত জিএসটি আছে, আরও অনেক কিছু থাকে, সেইগুলো সব কিছু দিয়ে বিল পেমেন্ট হয়ে গেল। এবার আমরা যাচ্ছি কিন্তু গাড়ি গাড়িতে ওঠার জন্য। কিন্তু আইসক্রিম খাওয়ার জন্য বেশ ভালো মন হচ্ছে আমার আর আমার দুই মেয়ের। কর্তামশাই বারবার বলছে আইসক্রিম কিন্তু খাওয়া যাবে না, যেহেতু সোয়েটার পরে এসেছি, শীত পড়ে গেছে, কিন্তু আমার মাথায় রয়েই আছে আইসক্রিম তো আমিও খাবো, আমার মেয়েদেরও দেবো। কেন কি এত কিছু খাওয়ার পরে যদি আইসক্রিম না খাওয়া যায় ভালো লাগে না। তার আগে হোটেলটায় অনেক ফটো তোলার যে বিভিন্ন জায়গা আছে সেখানটায় বসে বসে কিন্তু মেয়েদের ফটো তুললাম, আমি আর তুলিনি। আর তার সাথে কর্তামশাইয়ের একটু ফটো তুললাম। হোটেলটা বেশ ভালো লাগলো। অনেকবার এসেছি, কিন্তু আজকের দিনটাই যেন হোটেলে আরও একটা অন্য রকমের চেহারা দেখছি। বাস্তব কথা, মন ভালো থাকলে কিন্তু সব কিছুই ভালো লাগে। আর হোটেলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। তারপরে হলো পান খাওয়ার পালা। যদিও আমি পান খাই না, তবু এখানকার প্রত্যেক হোটেলে কিন্তু পান থাকবেই থাকবে, এটা একদম কম্পালসারি। অনেকেই পান খায়, বেশিরভাগ মানুষই পান খায় হোটেলে আসলে। আর এগুলো নর্মাল পান না, এর মধ্যে এগুলো অনেক কিছু মিষ্টি জিনিস দেওয়া থাকে। আর পানের ঝুড়িগুলো দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, গোল্ডেন কালার আর সিলভার কালারের। আর এক একটা পানের দাম পনেরো টাকা। পান বেচছে যে দাদা, দাদাটাকে বললাম দাদা আমি কি একটু হাত দিয়ে দেখবো? বলে হ্যাঁ দিদি ভাই দেখো। দেখো কি সুন্দর একটা ছোট্ট করে কটরি, মানে একটা ছোট্ট করে বাটি, তার মধ্যে কিন্তু পান একটা চেরি দিয়ে সাজানো আছে। খাওয়া দাওয়ার পরে একটু হোটেলের চারপাশটা হেঁটে হেঁটে দেখি, এতক্ষণ তো বসেছিলাম, হাঁটলে খাওয়াটাও একটু হজম হয়ে যাবে। তা যেখানে সমস্ত অ্যাক্টিভিটিগুলো করা হয় সেই জায়গাটাতে তোমাদের নিয়ে যাচ্ছি। বেশ ভালো লাগছে, কত ধরনের যা আছে, কিন্তু সব কিছুতেই কিন্তু টাকা লাগবে। আর খাওয়ার পরে খেলাটা খুব একটা ভালো লাগে না, পেটে ব্যথা করবে আমার। যদিও আমার ছোটো মেয়ে বলছিল মাম্মা একটু কিছু না কিছু খেলি, আমি বললাম এখন খেলো না, খাওয়ার আগে খেলতে হতো। বললো ঠিক আছে তাহলে আজকে আর খেলবো না। কিন্তু এটা বাস্তব কথা বন্ধুরা, খাওয়ার আগে খেললে পেট ব্যথা করে না, খাওয়ার পরে খেললে কিন্তু পেট ব্যথা করে।
তা হোটেলটা সবাই আমরা ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে, কিন্তু আমি খুঁজছি আইসক্রিম কোথায় পাওয়া যায়।
খাওয়া দাওয়া কমপ্লিট, খুব ভালো খেলাম, কিন্তু খাওয়ার পরে একটা আইসক্রিম খাওয়ার জন্য খুব মন হচ্ছে। চলো দেখি, কিন্তু ঠান্ডা লেগেছে, তার মধ্যে সোয়েটার পরা।
বাই।
খুঁজতে খুঁজতে একটা আইসক্রিমের দোকান পেলাম, চলো সেখানে যাই, কি খাওয়া যায়। কর্তামশাই আসেনি, সে তো প্রথমেই বললো খাবো না। আমি আমার দুই মেয়েকে নিয়ে চলে আসলাম আইসক্রিম পার্লারে।
এই যে লাস্ট ফিনিশিং নিয়ে আসলাম আইসক্রিম। এবার আইসক্রিম খাবো না, কত মশাই খাবে না, আমের আমার মেয়েরা সোয়েটার পরে আইসক্রিম।
আর কোন নোংরা আছে না? ওই নোংরা একটা
বাবা মামো।
কি?
নাও পাপা।
বন্ধুরা, যদি আমার ভিডিওটি, আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থেকো। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। এইভাবেই এগিয়ে যাওয়ার জন্য সবসময় একটু আমাকে মোটিভেট করো, সাপোর্ট করো, আর আশীর্বাদও দিও সবাই, বড়রা আর ছোটদের ভালোবাসা। তাহলে আজ এই পর্যন্ত, এখানে ব্লগটি আমি সমাপ্ত করছি। আবার দেখাবো তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ জন্য নমস্কার, বাই বাই, টাটা, শুভরাত্রি, বাই।